দোষদণ্ড ঘোষ, সত্যটা বললেই দোষ, করলেই অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে রে মোর জঙ্গিবাদ। সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক আজি সবার ঘরে ঘরে আছে না নাই? কোরআনের কথা বলতে গেলে আজকে আলেম ওলামাগুলো জেলের মধ্যে বন্দী হচ্ছে, জোরে বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, আল্লাহর নবীকে তৎকালীন সময়ে আবু জেহেল জেলের মধ্যে বন্দী করার চক্রান্ত করেছিল এবং আল্লাহর নবীকে 3 বছর শিহাবে আবি তালিব নামক জেলখানার মধ্যে বন্দী করে রেখেছিল, খাবার দেয় নাই, পানি দেয় নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের কথাগুলো বলার কারণে এমন অবস্থা হয়েছিল, যখন আল্লাহর নবী গাছের পাতা খেয়ে শীতের মধ্যে রাত্রেবেলা চামড়া বিছিয়ে রাখতো, কুয়াশার থেকে যখন শীত পড়তো, চামড়ার ভিতরে যতটুকু পানি জমা হতো, ওই পানি খেয়ে আল্লাহর নবী জীবন ধারণ করতো। এমন পর্যায়ে তাফসিরের মধ্যে আসছে, হিশামে তাফসিরের মধ্যে আসছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা হতো না, পায়খানা হতো ছাগল যেমন পায়খানা করে, ছাগলের নাদির মতো আল্লাহর নবীর পায়খানা হতো। কিভাবে আবু জেহেল তৎকালীন সময়ে আল্লাহর নবীকে কষ্ট দিত। আল্লাহর নবী বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা মুমিন বান্দার জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। আমরা যারা নিজেকে ইমানদার দাবি করি, কোরআনের কারণে, ইসলামের কারণে, কোরআনের হক কথা বলার কারণে ওই জেলখানাও যেতে রাজি আছি, তবু আমরা কোরআনের হক কথা বলতে ছাড়বো না। ঠিক না বেঠিক? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই দারুন নদওয়ার বৈঠকে জেলের মধ্যে বন্দী করার চক্রান্ত করলো, ওই 10 জনের মধ্যে কয়েকজন বিরোধিতা করলো, না না, আমরা এই কথা কখনোই এটা করতে পারি না, কারণ মুহাম্মদ লোকটা ভালো লোক, ওর অনেক ভক্ত রয়েছে, জেলের মধ্যে যদি বন্দী করে রাখি জেলখানার তালা ভেঙে তাকে বের করে নিয়ে যাবে, এটা করা যাবে না। তার মধ্যে একজন বলল, কি করা লাগবে বলো এখন? আরেকজন বলতেছে, আও ইখরিজুকা, আমরা যদি আমার এই মক্কা থেকে আমরা যদি মোহাম্মদকে অন্য দেশে পাঠিয়ে দেই, তাহলে তো আমাদের কোনো ঝামেলা থাকে না। এবার ওলিদ ইবনে মুগিরা আবু জেহেলের সেক্রেটারি বলতেছে, না, এটাও করা যাবে না, কারণ মোহাম্মদ অন্য দেশে যাবে, ওখানে ইসলাম প্রচার করবে, ইসলাম প্রচার করার পরে ওই জায়গাতে দল গঠন করবে, মক্কা আক্রমণ করবে, আমরা মক্কায় থাকতে পারবো না। ওলিদ ইবনে মুগিরা বলতেছে, এই কাজ করলে চলবে না, জেলের মধ্যে বন্দি করি কিংবা দেশান্তরিত করি, দুইটাই নাকচ হয়ে গেল। আরেকজন বলতেছে, সবচাইতে ভালো হয় আও ইয়াকতুলুকা, আল্লাহর নবীকে কোরআন বলার কারণে যদি আমরা মেরে ফেলি, রাতের গভীরে হত্যা করব, রাতের গভীরে আমরা নবীজিকে মেরে ফেলবো, এটাই তো মনে হয় ভালো হয়। ওই সময়ের মধ্যে 14টা গোত্র ছিল, 14টা গোত্রের মধ্যে 14 জন গোত্র প্রধান তরবারি নিয়ে আল্লাহর নবীর বাড়ির চতুর্পাশে ঘেরাও করে নিয়েছিল। আপনারা এই ইতিহাস জানেন কি না? জানেন না? এই কোরআনের আল্লাহর নবীর তো কোনো দোষ ছিল না, ছিল? ছিল?
আজকে কোরআনের হক কথা বলার কারণে ইসলামী আন্দোলনের কোরআনের কর্মীগুলো রাতের আধারে গ্রেফতার হয়ে জেলখানায় নিয়ে যায়। আমাদের মতো আপনার মতো অনেক মুসল্লি আছে, ফজরের নামাজ পড়ার পরে বলে দোষ না করলে কি এমনি জেলে নিয়ে যায়? ও মুসলমান, এরা নামাজি নয়, এরা টাটকা মুনাফেক। জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআনের হক কথা বলার কারণে, কোরআনের একজন খাদেম হওয়ার কারণে ইসলামী আন্দোলনের কর্মীগুলো একের পর এক জেলের মধ্যে বন্দী হচ্ছে। অথচ আপনারা আমার মতো অনেক নামাজি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে চৌরাস্তার মোড়ে বসে বলতেছে দোষ না করলে কি এমনি নিয়ে যায়? আছে না নাই? ইমানের পক্ষ থাকলে কি আসবে? পরীক্ষা আসবে। পরীক্ষা দিয়েছিলেন হযরতে বেলাল। কে দিয়েছিলেন? পরীক্ষা দিয়েছিলেন, ইমানের পরীক্ষা দিয়েছিলেন হযরতে বেলাল। 1700 মাইল দূর মক্কা থেকে 1700 মাইল হাবশা, 1700 মাইল দূরে তার বাড়ি। যখন শুনলেন মদিনার মক্কার মধ্যে।